আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে এবং যুক্তরাষ্ট্র হুতি বাহিনীদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ইয়েমেনের বুকে রক্তের নদী, আমেরিকার নির্মম যুদ্ধ অপরাধের ধারাবাহিকতা। আনসারুল্লাহ হুতি আন্দোলন পরিচালিত মিডিয়ার বরাতে ইরানের প্রেস টিভি জানিয়েছে, গতরাতে সানার উত্তর অঞ্চলে জেলা বানিয়াল হারিতে হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে নারী ও শিশুসহ অন্তত ৮ জন নিহত হয়েছে। চলতি বছরে মার্চের মাঝামাঝি সময় থেকে এখন পর্যন্ত ইয়েমেনে প্রায় ৮ শতাধিক বিমান হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এতে নিহত হয়েছে ২২৮ জনের বেশি নিরীহ ইয়েমেনের নাগরিক। এরপর জানাবো পাকিস্তানের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা জারি, নিরাপত্তা জোরদার। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাঁওয়ে সম্প্রতি হামলা ও চলমান উত্তেজনার কারণে পাকিস্তানের সব বিমানবন্দরকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা, নজরদারি প্রোটোকল আগের তুলনায় বহুগুণে জোরদার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। আজ the express ট্রিবিউনের প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। উল্লেখ্য, যে কোনো সময় ভারত পাকিস্তানে হামলা করতে পারে এমন আশঙ্কার পরে এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিকে পারমাণবিক কর্মসূচির ব্যাপারে আলজেরিয়ার অবস্থানের প্রশংসা করল ইরান। ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে ইসলামী দেশগুলোকে দাঁড়াতে হবে বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। এদিকে পাকিস্তানকে সমর্থন করে পোস্ট দেওয়ার অপরাধে আসামে গ্রেপ্তার ৩০। ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের পেহেলগাঁওয়ে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার জেরে চরম উত্তেজনা চলছে ভারত ও পাকিস্তানের মধ্যে। এই আবহে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানকে সমর্থন করে পেশ দেওয়ার অপরাধে অন্তত ৩০ জনকে গ্রেপ্তার করেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের পুলিশ। এবং সর্বশেষ জানাবো, জামিন পেলেন চিন্ময় দাস। রাষ্ট্রদ্রোহ মামলায় প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জামিন দিয়েছে হাইকোর্ট। আজ 30 এপ্রিল বিচারপতি আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে আপনি কোন দেশকে সমর্থন করবেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইয়েমেনের বুকে রক্তের নদী, যুক্তরাষ্ট্র নির্মম যুদ্ধ অপরাধের ধারাবাহিকতা। পার্সটুডে জানিয়েছে, ইয়েমেনের রাজধানী সানাসহ কয়েকটি শহরে মার্কিন যুদ্ধবিমানে নতুন হামলায় বিপুল সংখ্যক মানুষ হতাহত হয়েছে। আনসারুল্লাহ হুতি আন্দোলন পরিচালিত মিডিয়ার বরাত দিয়ে ইরানের প্রেস টিভি জানিয়েছে, গতরাতে সানার উত্তরের জেলা বানিয়াল হারিতে হামলা চালায় মার্কিন বাহিনীতে নারী ও শিশুসহ অন্তত ৮ জন শহীদ হয়েছে। চলতি বছরে মার্চের মাঝামাঝি সময় থেকে এখন পর্যন্ত ইয়েমেনে ৮ শতাধিক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে নিহত হয়েছে ২২৮ জনের বেশি। পার্সটুডের খবরে বলা হয়েছে, আজ মার্কিন যুদ্ধ বিমানগুলো ইয়েমেনের আল জাওব প্রদেশে বার্ত আল আনান অঞ্চলে চারবার বোমা হামলা চালিয়েছে। এছাড়াও সাদা শহরের একটি কারাগারে বোমা হামলার সময় কয়েকজন মানুষ হতাহত হয়েছে। সাদা শহরে বেসামরিক প্রতিরক্ষা বাহিনী এবং নিরাপত্তা বিভাগের কর্মীরা আহতদের চিকিৎসা এবং ধ্বংসস্তূপের নিচ থেকে নিহতদের মৃতদেহ বের করার চেষ্টা করছেন। প্রত্যক্ষদর্শীরা হোদাইদা সহ ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে বিস্ফোরকের শব্দ শোনার কথা জানিয়েছেন। আমেরিকান যুদ্ধ বিমানগুলো সদা প্রদেশের কাটাব শহরে কমপক্ষে তিনবার হামলা চালিয়েছে। গত সন্ধ্যায় আমেরিকার যুদ্ধবিমানগুলো ইয়েমেনে আমরান প্রদেশের সুপিয়ান অঞ্চলে দুইবার বোমা হামলা চালিয়েছে। ২০২৫ সালের ১৫ মার্চ থেকে ইহুদিবাদী ইসরায়েলের সমর্থনে মার্কিন সরকার ইয়েমেনি বেসামরিক নাগরিকদের উপর হামলা চালিয়ে আসছে। এসব হামলা সত্ত্বেও ইয়েমেনের সশস্ত্র বাহিনী গাজা উপত্যকার প্রতিরোধ আন্দোলন এবং ফিলিস্তিনি জনগণের সমর্থনে আমেরিকা ও ইসরায়েল বিরোধী অভিযান অব্যাহত রেখেছে। পাকিস্তানের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা জারি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাঁও সাম্প্রতিক হামলা ও চলমান উত্তেজনার কারণে পাকিস্তানের সব বিমানবন্দরকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা ও নজরদারি প্রোটোকল আগের তুলনায় বহুগুণে জোরদার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। The express Tribune আজ এক প্রতিবেদনে বলেছে, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএএ সূত্র জানিয়েছে, ভারতীয় আকাশসীমা দিয়ে যাতায়াতকারী বা যেখান থেকে যাত্রা শুরু করে এমন সব বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইটের উপর এখন থেকে কঠোর নজরদারি চালানো হচ্ছে। যদিও পাকিস্তানে এখনও ভারতের বিমান সংস্থাগুলোর কার্যক্রমে নিষেধাজ্ঞা বহাল রয়েছে, তবে অন্যান্য আন্তর্জাতিক ফ্লাইটগুলো তীব্র নিরাপত্তা পর্যবেক্ষণের আওতায় রাখা হয়েছে। এছাড়াও লাহোরের আল্লামা ইকবাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের সব প্রধান বিমানবন্দর নিয়ন্ত্রকদের এয়ার ট্রাফিক কন্ট্রোল এর জন্য বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। সন্দেহজনক কোনো বিমান চলাচলকে ছাড়পত্র দেওয়ার আগে অবশ্যই তাকে এয়ার ডিফেন্স ক্লিয়ারেন্স নম্বর সরবরাহ করতে হবে। যথাযথ দলিল ও পরিচয়পত্র ছাড়া কোনো বিমানকে উড্ডয়নের অনুমতি দেওয়া হবে না। একই সঙ্গে বিমানবন্দরের ভেতরে কর্মরত সব কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বাধ্যতামূলকভাবে বৈধ পরিচয়পত্র বহনের নির্দেশনা দেওয়া হয়েছে। যাদের কাছে বৈধ পরিচয়পত্র নেই তাদের বিমানবন্দরে এলাকায় প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিশেষত এই মুহূর্তে ভারত থেকে অনেক বিশৃঙ্খলাকারীদেরকে পাকিস্তানে ঢুকে তারপর সেখানে আত্মঘাতী হামলার চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারতের সরকার। পারমাণবিক কর্মসূচির ব্যাপারে আলজেরিয়ার অবস্থানের প্রশংসা করল ইরান। ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে ইসলামী দেশগুলোকে দাঁড়াতে হবে বললেন আরাগচি। পার্স টুডে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী ফিলিস্তিনি জনগণের অধিকারকে সমর্থন করার জন্য ইসলামী সহযোগিতা সংস্থা সহ আন্তর্জাতিক ফোরামে ইরান ও আলজেরিয়ার মধ্যে সহযোগিতা জোরদার করার গুরুত্বের উপর জোর দিয়েছে। ইরানে পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাগচি আজ সন্ধ্যায় আলজেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আহমেদ আত্তাফের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়ন নিয়ে টেলিফোনে এক মতবিনিময় সভা করেছেন। পার্স টুডে আরও জানিয়েছে, ফোনালাপে আরাগচি গাজা এবং পশ্চিম তীরে দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলে ইহুদিবাদী সরকারের অপরাধ বৃদ্ধির পাশাপাশি লেবাননের বিরুদ্ধে তাদের ক্রমাগত আক্রমণের কথা উল্লেখ করা হয়। সেই সঙ্গে তিনি অসহায় ফিলিস্তিনি জনগণের উপর হত্যা ও গণহত্যা বন্ধ করতে এবং ফিলিস্তিনিদেরকে তাদের মাতৃভূমি থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার ষড়যন্ত্র বাস্তবায়ন রোধে ইসলামী দেশগুলোর প্রতি সহযোগিতা ও সমন্বয় বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। এরপর আরাগচি তার আলজেরীয় সমকক্ষকে ইরান মার্কিন পরোক্ষ আলোচনার সর্বশেষ উন্নয়ন সম্পর্কে অবহিত করেছেন। এই ফোনালাপে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক বৈঠকে ইরানের পারমাণবিক ইস্যুতে আলজেরিয়ার নীতিগত অবস্থানেরও প্রশংসা করেছেন। আলজেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী এই অঞ্চলে ইসরায়েলের অব্যাহত নিরাপত্তাহীনতা সৃষ্টির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং অধিকৃত ফিলিস্তিনে নিরীহ মানুষ হত্যার নিন্দা জানিয়েছে। পাশাপাশি তিনি এসব অপরাধযোগ্য মোকাবেলায় ইসলামী দেশগুলো সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর পদক্ষেপের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। শহীদ রাজাই বন্দরে বিস্ফোরণের ঘটনায় দুঃখ প্রকাশ করে আতাপ নিহতের পরিবার এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের জনগণ ও সরকারের প্রতি সমবেদনা জানিয়েছেন। জামিন পেলেন চিন্ময় দাস। রাষ্ট্রদ্রোহের মামলায় প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জামিন দিয়েছে হাইকোর্ট। বুধবার 30 এপ্রিল বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এর আগে চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। বাংলাদেশের জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা দেওয়ার কারণে বিএনপি নেতা ফিরোজ খান এই মামলাটি দায়ের করেছিলেন। এরপর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছিল ডিবি। এরপর দীর্ঘদিন কারাগারে থাকার পর অবশেষে জামিনে মুক্তি পেয়েছেন তিনি। চিন্ময়কে গ্রেপ্তারের পর বিশেষ করে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় ও মুসলিম দলের মধ্যে ব্যাপক এক সংঘর্ষের ঘটনা ঘটেছিল চট্টগ্রামে। সেখানে বাংলাদেশের মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করেছিল হিন্দু সন্ত্রাসী গোষ্ঠীরা। এরপর চিন্ময়কৃষ্ণ দাস বিভিন্ন সময় জামিনের জন্য আবেদন করে। সর্বশেষ আজ 30শে এপ্রিল তাকে প্যারোলে জামিনের ঘোষণা দিয়েছে হাইকোর্ট।